এবার ফিলিস্তিনিকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতির পরিকল্পনা জানাল কানাডা। সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে আসবে আনুষ্ঠানিক ঘোষণা। বুধবার এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছেন কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি।
রান্নায় আমার ভালোবাসা Jamuna gas stove.
Jamuna gas stove, আধুনিক, নিরাপদ ও দীর্ঘ।
বলেন, ইসরায়েল গাজায় চলমান আগ্রাসন বন্ধ না করলে এমন পদক্ষেপ নেবে অটোয়া। দুই রাষ্ট্র ভিত্তিক সমাধান প্রক্রিয়া নিশ্চিত করাই লক্ষ্য বলে জানিয়েছেন তিনি। ফিলিস্তিনি কর্তৃপক্ষের কাছ থেকে অঙ্গীকার অনুযায়ী সংস্কার দেখতে চায় অটোয়া। কার্নির শর্ত, ২০২৬ সালে নির্বাচন আয়োজন করতে হবে গাজায় এবং তাতে অংশ নিতে পারবে না হামাস। গত সপ্তাহে ফিলিস্তিনি রাষ্ট্রের স্বীকৃতির পরিকল্পনা জানায় ইউরোপের পরাশক্তি ফ্রান্স। কয়েকদিনের মাথায় মঙ্গলবার থেকেই এই পদক্ষেপ নেয় যুক্তরাজ্য।
Safe Le Canada a l'intention de reconnaître Le fait que le gouvernement israélien a laissé le territoire se détériorer.
ফিলিস্তিনের শক্তিশালী গণতান্ত্রিক সরকার গঠনে সহায়তা করবে Canada. মধ্যপ্রাচ্যে স্বাধীন রাষ্ট্র হিসেবে ইসরায়েলের অস্তিত্বের প্রতিও পূর্ণ সমর্থন রয়েছে আমাদের।
En tant que membre fondateur des Nations unies et des États, le Canada est parmi les premiers à défendre la paix et de la sécurité dans le monde.
অঞ্চলটিতে দীর্ঘস্থায়ী শান্তি, নিরাপত্তার মিত্র হিসেবে পাশে থাকবে কানাডা। দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের অর্থ হল সহিংসতা বা সন্ত্রাসবাদের বদলে শান্তির পক্ষে থাকা, শান্তিপূর্ণ সহাবস্থান নিশ্চিত করা।
Nous avons le